কড়াই বসিয়ে দিব, তেল দিয়ে দিব, দিয়ে দিব পেঁয়াজ কুচি। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। দিয়ে দিব লবণ, সামান্য একটু হলুদের গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া। হালকা কালারটা আসার জন্য সামান্য একটু হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিলাম। একটু ভেজে তারপরে দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা আলু আর করলা, কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম, এখন দিয়ে দিব। কয়টা কাঁচামরিচ, কাঁচামরিচগুলো দিয়ে একটু নেড়ে দিব, ভালো করে মিশিয়ে দেব। ফিরে আসবো পাঁচ মিনিট পর। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। দেখবো এখন অনেকদিন পর করলা ভাজি করলাম। প্রায় আমাদের করলা ভাজিটা হয়ে গেছে। আমি বেশি ভাজা ভাজা করব না, হালকা ভাজাই করব। কোনো বেশি ভাজা খাই না আমরা, সেজন্য প্রায় ভাজা হয়ে গেছে। উঠিয়ে নিব। কমপ্লিট আমাদের করলা ভাজি করা।